So hey guys, good morning. তো গাইস ফাইনালি সকালে সকালে আবার ভিডিওটা শুরু করে দিলাম এই কারণে যাবো, এখন আমি যাবো হচ্ছে অশোকনগর গুমাতে। আর গুমাতে যাবো হচ্ছে এই কারণে বন্ধুর হেলমেটটা নিয়েছিলাম আমি মোটো ব্লগ করার জন্য, বাট আমি একে একে দিইনি, ঠিক আছে। হেলমেটটা দিয়ে আমি জোম্যাটো কাজে ঢুকেছি, আমার হেলমেটটা লাগবেই অবশ্যই। তো আমি এখন ফাইনালি রেডি ফেডি হয়ে যাচ্ছি, পুরো পুরো ফুল হাফ প্যান্ট আর জুতো ফুতো পরে একদম পুরো ফুল রেডি, ঠিক আছে। এখন যাবো হচ্ছে সায়নকে নিয়ে, আর ও যাবে কি প্যান্ট পরে আমি সেটা জানি না, বাট আমি কিন্তু হাফ প্যান্ট পরে হাতা কাটা গেঞ্জি পরে বেরিয়ে গেছি। তো চলো ফাইনালি এখন তাড়াতাড়ি যা যাক, অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে। আরও আমাকে 11টার সময়, বাট এখন কটা বাজে তোমাকে দেখিয়েছি। ও ফাইনাল দেখাও দেখাও দেখাও, 11:37, মানে আধা ঘন্টা লেট। তো চলো বেরোনি পরে দেখাচ্ছি। তো ফাইনালি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সেবাসি মাত্র, আর আমি বাইক থেকে ডাইরেক্ট গেছিলাম পেট্রোল পাম্পেতে, আর পেট্রোল পাম্পেতে তেল ভরে একদম ডাইরেক্ট চলে এসেছি। এখন পেট্রোল পাম্পের ভেতরে আছি আর যাচ্ছি। আজকে তোমাদের তো বলাই হয়নি আমি কোথায় যাচ্ছি, সকাল সকাল হেলমেটটা দেখিয়ে দে, বাট আমি হেলমেটটা ওকে দিতে যাচ্ছি রিটার্ন উজ্জ্বল বাবাকে, ঠিক আছে। মানে বেঙ্গলি বাবা কে যে মালটা ভিডিও ছেড়েছে এখন পুরো অবসরের মধ্যে আছে, জানি না ভাই ওর কি কি প্রবলেম হয়েছে। আর প্রবলেম তো শুনেছিলাম যে Z900 দেখিয়েছি, Z900 ভেঙে গেছে বলে ওর ফোনটা ভেঙে গেছে। তো গাইস সামনে বড় গাড়ি, সায়ন ফোনটা ধর ভাই, একটু করে ভিডিওটা কন্টিনিউ কর।
সাইড দে, টাকা ঢুকে গেলাম।
তো চলো এখন মানে বেশি লেট করা যাচ্ছে না, কেননা আমাকে আবার বাড়ি রিটার্ন করতে হবে। আর আমি যখন ওদের বাড়িতে যাই তখনই ওদের বাড়িতে মিনিমাম 10টা 11টা, রাত 10টা 11টাতে বাড়িতে আর বাড়ি যেতে আগ আছে এখানে। তো গাইস এখন এসেছিলাম একটা সুন্দর একটা প্লেসে, আর ওকে বাড়ি যাওয়ার সময় আমি প্রত্যেকবার এখানেই দাঁড়াই, আর গাড়িটা একটু কুল করছিলাম কেন গরম হয়ে গেছে, আর এর পোঙাও গরম হয়ে গেছে, তো তার জন্য ভাবলাম যে একটু দাঁড়াই আর একটু জল খাদ্য খাচ্ছিল, কিন্তু আশেপাশে কোথাও জল নেই, শূন্য খালি মাঠ এদিকে, ঠিক আছে। এই তাড়াতাড়ি যাওয়ার দরকার তো, আমাকে আবার বাড়ি ফিরতে হবে, তাই তো তাড়াতাড়ি যাওয়ার দরকার, আমাদের আবার বাড়ি ফিরতে হবে, ঠিক আছে। তুমি তো বুঝতেই পারছো তোমরা। তো গাইস ভিউ হচ্ছে না চ্যানেলে, মাথা টেনশনে মনে হচ্ছে কি মদ ফদ খেয়ে না কোথাও পড়ে থাকি, এরকম একটা অবস্থা, ভিউ হচ্ছে না। তারপরে তো টেনশন তো আরো আছেই না, তোমরা তো বুঝতেই পারো সবকিছু। তো চলো বন্ধুর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি এসেছি বন্ধুর বাড়িতে, অনেকক্ষণ আগে এসেছিলাম, বাট আমি এখানে বসেছিলাম অনেকক্ষণ আগে, জাস্ট এত গরম বাইরেতে, এত গরম, তো এত গরমের জন্য ওকে বললাম কি রাজু ভাই তাড়াতাড়ি এসিটা চালু কর। ও মালটা বলছে ভাই গরিবই চলছে, কারেন্টের বিল দিতে পারবো না, এসি বেশি চলবে না। মালটাকে বলে বলে এসিটা চালু করলাম, ঠিক আছে। আর
এখানে এই মালটা কিন্তু খৈনি খায়, ঠিক আছে?
না না খৈনি খায় না, এ আমার না, এ রের। তো যাই হোক ভাই এখন ভিডিও মধ্যে তো আপাতত কিছুদিন বাইরে আছে। ভাই কবে রিটার্ন করছিস বল, ব্যাক করছিস কবে?
বাঙালি বাবা গায়েব হয়ে গেছে, ইউটিউব আর করবো না ভাই, এখন সিচুয়েশন খারাপ ভাই খুবই আর কি বলবো।
করবে কি করে, করবে কি করে? এই দেখো, এরকম যদি জিনিস মেয়েদের যদি হিল কিনে রেখে দেয় গার্লফ্রেন্ডটাকে দেবে বলে, তাহলে
আরে বোকা ছেলে, ওটা আমার গার্লফ্রেন্ডের না ভাই।
তাহলে কার? তুই তো বললি আমাকে প্রথমে এটা, এ বলিনি?
আরে না, ওটা আমার বন্ধুর গার্লফ্রেন্ডের।
Sorry sorry sorry. তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই
মানে আমার গার্ল ভালো ভালো, আমার তো গার্লফ্রেন্ডই নেই শেখো, আমি তো ভাই সিঙ্গেল মাল, গার্লফ্রেন্ড দিচ্ছে না বলে তুই আর কি বলেন।
তো এটা ধর, ফোনটা ধর, ফোনটা ঘুরিয়ে ধর।
ওকে সো গাইস, মালটা এখানে সিলভার বেলুন দেখাচ্ছে, ভোদাই মাল তো দেখে নাও। এই যে
তো এই যে জিনিসটা, এই জিনিসটা না গাইস সবার একটা স্বপ্ন যাকে বলে, মানে এই জিনিসটার জন্য মানে প্রত্যেকটা ছেলে কি রকম করে কি জানি না, কিন্তু ভাই আমি খুব স্বপ্ন দেখি জিনিসটাই যে কবে হবে, কিন্তু আমি না সেরকম কাজ করতে পারি না। বাট বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেলে একটা সংসারের মধ্যে একটা প্রেশার থাকে, একটা ফ্যামিলির একটা প্রেশার থাকে যে তুই কাজ কর, কাজ কর, ভিডিওটা কখন করবি, এটা কখন করবি না, এইসব জিনিসের মধ্যে না আমি এখন 8-9 দিন পর পর করে একটা ভিডিও দিই এই কারণে। এবারে যে
মানে অনেক জ্ঞান দিয়েছিস, ওইসব দেখে লাভ নেই, অডিয়েন্স শুধু এটাই দেখবে যে তুই মেহনত কত করছিস, তো পার্সোনাল লাইফে প্রবলেম কেউ দেখতে চাইবে না।
হ্যাঁ না তাও একটু শেয়ার করা মানায় ভাই, কিন্তু চলো এই জিনিসটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে যদি তোমরা পাশে থাকো, তাই তো ভাই?
একদম শুধু পাশে থাকলে হবে না ভাই, কাজও করতে হবে।
অবশ্যই সাপোর্ট করতে হবে।
তুমি যা ফাঁকি মেরে বেড়াও ওরকম ভাবে কিছু হবে না, তাই তো ভাই? মানে তোমরাও কমেন্ট করে বলো মালটির পেলো, ঠিক আছে? আমি তো ওকে জ্ঞান দিই, আর জ্ঞান দিয়ে আর কি করবো, ওকে আমি এখন আর কিছু বলি না, কারণ ও কোনো কমবে না ভাই, সিরিয়াসলি। ও ইউটিউবে একদম ভালোভাবে কাজ করে না, ওকে আমি ভালো মতন দিচ্ছি। এই যে
অনেক কাজ করে ফেলেছি, এবার চিন্তা ভাবনা করেছি যে বাপ হবো সকাল সকাল, বাপ হবো খুব সকাল সকাল, খুব তাড়াতাড়ি তোমাদেরকে ভাইপো আনতে চলেছি।
কি হবি বাপ হবি, হ্যাঁ
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
হ্যাঁ তাই নাকি?
তো চলো এখন দেখি বন্ধু বলছে ম্যাগি বানাবে, ম্যাগি বানাবো, ওর হাতের ম্যাগি বানানো আজকে খাবো ফার্স্ট টাইম, ঠিক আছে?
কি মাগি খাবে মাগি?
ম্যাগি, সরি এই বান্ধবী দেখে কমেন্ট করো না জানো।
ও শিট, ও ইয়া।
ফাইনালি আমাকে এখানে আড্ডা দিয়ে কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম, এখানে এসে আগে খাওয়া দাওয়াটা করলাম, দেন ফার্স্ট এখন যাবো বাড়ির দিকে। আর ও যাবে আমাকে সাথে বারাসাত পর্যন্ত, কেননা ওর গাড়ি না সুপার বাইকের একটা কিছু আমাকে বারাসাত ওর সামনেতে হারিয়ে গেছে, বাট ওটাকে আমাকে যেতে যেতে হবে, ওতে জিজ্ঞেস করতে যে ওর ক্লিপটা কোথায় গেছে। তো চলো এখন গাড়ি কিছু, বাট আমি রাজুর এই এনএসটা চালাবো, আর রাজু চালাবে আজকে আমার এমটি কিউট গার্লকে। তো একদম ডাইরেক্ট বাইরে গিয়ে কথা হচ্ছে, বারাসাত গিয়ে কথা হচ্ছে। তো বাড়ি বারাসাত দুটোই তো একই জায়গাতে, তো দুটোই সেম। তো চলো দেন ভাই আরো বেশি বকবক না করে এখন গিয়ে দেখাচ্ছে ওখানে গিয়ে।
তো গাইস এখন এখানে আমরা বেরিয়ে পড়েছি ভাই, গাড়ি চালাতে চালাতে যাচ্ছি, এন্ড এক হাতে ভাই গাড়ি চলছে ভাই, যাচ্ছি ভাই, কোথায় যাচ্ছি ভাই জানি না, ও তো মনে হয় তোমাদেরকে বলেই দিয়েছে। আর এই মালটা এখন চালাচ্ছে ভাই আমার গাড়ি, দেখতেই পাচ্ছ। এ ওই সাথে স্কুটি কাকা ঠুকে দিয়ে চলে যাবে। হ্যাঁ মালটা এক হাতে গাড়ি চালাতে পারে না, এখনো এক হাতে গাড়ি চালানো শেখেনি।
हम তো করোনা না না পারি এই তো, কিন্তু এই গাড়ি ফার্স্ট টাইম চালাচ্ছি তো ওই জন্য অসুবিধা হবে।
তো যাই হোক এখন ওর গাড়ি চালাচ্ছি আর টুকটুক করে যাচ্ছি। চল সামনে চল, গাড়ি আছে বড় গাড়ি।
তো চলো ভাই যাওয়া যাক। আর এখানে ভাই রেকর্ডিং অফ করেছি, বাকি ব্লগ ভাই আমাদের কর্ণ কন্টিনিউ করুন।
এখন কিন্তু বারাসাতে, যে দেখতে পাচ্ছ বারাসাতে।
বারাসাতে আসার কারণ না ভাই, মানে ওরা তো এসেছিল আমার বাড়িতে, আলাদা এমনি ঘুরতে ঘুরতে আসলো। তো যাই হোক, এবার আমি আজকে আমার ব্লগ এডিট করার সময় আমি একটা ফুটেজ দেখলাম যেটা কিনা এই পার্টটা মানে আমার গাড়ি থেকে মিসিং হয়েছিল।
হ্যাঁ,
তো আমি আমার ভিডিওতে রেকর্ডিং এ দেখলাম যেদিন এটা হারিয়েছিল তার পরের দিন ভোরবেলাতেই আমি মালটা ভাই নিতে এসেছিলাম, মানে খুঁজতে এসেছিলাম, পুরো ঘুমা থেকে বারোটা পর্যন্ত ভাই খুঁজতে খুঁজতে এসেছি, মাল পাইনি। আজকে আমার ব্লগ এডিট করতে গিয়ে দেখলাম যে এইখান থেকে এইটুখানি এর ভিতরে এই মালটা মিসিং হয়েছে।
ওই ওটা কই, ওটা কই, ওই ওটা কই, ওই ওই ও ওইটা
কোনটা? ওইটা ওই যে ওইটা। তো আমি দেখলাম ভাই ওই থেকে ওই পর্যন্ত এর মধ্যেই মালটা মিসিং হয়েছে। তো ভাই এখন খুঁজতে এসেছি আর ফাইনালি মালটা পেয়ে গেছি। আর এটা এমন একটা পার ভাই, কাওয়াসাকি শোরুমও পাবো না ভাই। দিল্লি থেকে, পুরো দিল্লি থেকে ভাই কলকাতা পর্যন্ত খুঁজে খুঁজে পাগল হয়ে গেছি, তাও মাল পাচ্ছি না। কাকা মাল পেয়ে গেছি, এই তো ওইখানে, ওই যে ওইখানে পেয়ে গেছি।
দিল্লি গেছিলি?
এই মাল মানে টাকা দিয়েও কিনতে পারছি না, এত ইম্পর্টেন্ট দরকারি।
এই জিনিসটা।
দেখে মনে হচ্ছে না কোনো কাজের না, কিন্তু আমার কাছে না বহুত কাজের
তো গাইস এই জিনিসটা খোঁজার জন্য আমরা এই মাথা থেকে শুরু করে আর পুরো মানে এই পাশে যত জঙ্গল
ভাই। গাইজ এই পার্টটা তোমাদের, আরে বাড়া
ঘুষার দে আন্দার।
গাইজ এই পার্টটা তোমাদের দেখে মনে হচ্ছে যে এটা একটা নর্মাল একটা মাল, এটার মূল্য ভাই তোমাদের কাছে হয়তো 2 টাকাও নেই, কিন্তু ভাই এটার দাম ভাই 2-4 হাজার টাকা দাম আছে কাওয়াসাকিতে। এই পার্টটা 2,000 টাকা, আমি একদম অ্যাকুরেট প্রাইস জানি না, বাট 2,000 টাকা তো মিনিমাম ধরেই নাও। অনলাইনে আমি ওয়েব, ও সরি, মানে এটা পাখিটা ছিল হচ্ছে কর্ণর জন্য, আর তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা।
ভাই বিরিয়ানি খাস ভাই? না না না, ও বাবা,
ও তো বুকে তো হাত চলছিল না ভাই।
তবে বিরিয়ানিটা কবে খাচ্ছিস তাই কর?
বিরিয়ানি বাই, দেখা হচ্ছে, তোকে চিনি না মারা।
হ্যাঁ চেনে না আমার, এখন এই জিনিসটা পেয়ে গেছে না, এখন চেনে না আমাদের, ঠিক আছে? তো চলো বাইরে গেলে কথা হচ্ছে, যাই হোক টাটা বাবা।
এ ভাই এরকম
বেসিক্যালি ব্যাপারটা কি আছে, এখন এসেছিলাম বন্ধুকে বাড়ি থেকে ঘুরে এসে ফার্স্ট টাইম আমি আজকে যেতে চলেছি অশোকনগরেতে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। বাট আমরা কিন্তু লোকেশন চেক করে যাচ্ছি। আর দেখো আমি ওখানে গেছিলাম অনেকক্ষণ আগেই, বাট ওর হেলমেটটা দিতে, আমার কাছে অনেকদিন আগে হেলমেটটা ছিল, তো তার জন্য ভাবলাম যে ওকে একটু হেলমেটটা দিয়ে আসি। আর ফার্স্ট টাইম জন্য আজকে আমি খেতে চলেছি আমেরিকান বিরিয়ানি। খাবো তো না, পার্সেল করে বাড়িতে, কেননা সারাদিন যে মাংস মানে খাওয়া দাওয়ার পরে যে খিলাতটা হয় তারপরে খাওয়া যায় না। আর দাদা আজকে বলছে নাকি রাখ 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 রাখ, আমি ওকে বলছি কিন্তু আমার কাজ কিন্তু এটা, লজ্জা করলে হবে না। তো গাইস দেখতে পেরেছো তো এরকম রিস্কই কেউ নিও না, ঠিক আছে, খুব রিস্ক, ঠিক আছে? তো চলো একটা সিনেমা শট দেখতে লাগো, আর তার আগে আমরা যাচ্ছি লাগি অশোকনগর। গাইস এখন এসেছিলাম প্রায়, এটা আমরা শর্টকাট নিয়েছি, আমরা হাই রোডে যেতে পারতাম কিন্তু আমরা হাই রোডে যাইনি এই কারণে এত ধুলো আর এত গাড়ির চাপ, মানে মাথা যন্ত্রণা করবে বাড়ি থেকে শুতে গেলে, ঠিক আছে? তো আমি শুতে পারবো না বলে আমি মানে মাথা যন্ত্রণার জন্য তার জন্য ভাবলাম যে একটা শর্টকাট মেনে নিই, এই রাস্তাতে আমাকে সিধা যেতে হবে, ঠিক আছে? আর গাড়িটাও একটু হিট হয়ে গেছে বলে কুলিং চলছে বলে একটু বিশ্রাম দিচ্ছি। যাই হোক আমি আর দাদা কিন্তু আজকে যাচ্ছি কিন্তু ফার্স্ট টাইম আমেরিকান দাদা বিরিয়ানি ট্রাই করতে। আমি কীরকম কেমন যেন শুনেছিলাম যে শুক্রবারেতে না যে বিরিয়ানিটা নাকি বন্ধ থাকে, বাট আমি যাই না, শুক্রবার না বৃহস্পতিবার বলেছিল, আমার সেটা খেয়াল নেই। তো চলো এখন এখান থেকে না কিছু আড্ডা ফাড্ডা দিয়ে একটু বিশ্রাম নিয়ে তারপরে তো যাবো, কেননা এখান থেকে মিনিমাম আমাকে 36 কিলোমিটার লং রেঞ্জে আমাকে এগোতে হবে, ঠিক আছে। তো ভাবলাম যে একটু দাঁড়িয়ে ও দাঁড়াই। তো চলো গাইস এখন তাড়াতাড়ি যত তাড়াতাড়ি শীঘ্র পারবো তত শীঘ্র যাবো, কারণ আমাকে বাড়ি ফিরতে হবে তো আবার বান্ধব।
সো ফাইনালি আমরা অশোকনগরে আমেরিকান দাদা বিরিয়ানিতে চলে এসেছি। আর বড় বড় করে বোর্ডে দেখছিলাম যে লেখা, দাদা বলছিল কথা ভাই কয় প্যাকেট নেবো বল, অল্প দাম আছে। কত দাম? 85 টাকা। 85 টাকা খেতে মানে বসে খেলে আনলিমিটেড, আর প্যাকেট করলে একটু অল্প দেয়। যাই হোক, এই যে আমেরিকান দাদা বিরিয়ানি অশোকনগরে চলে আসতে পারো তোমরা সব। এখানে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল বিরিয়ানি থেকে, খুবই সুন্দর লাগলো। আর যাই হোক, সবাই এখানে বসে বসে খাচ্ছিলো। আমি আর দাদা প্রথম ভেবেছিলাম যে বসে খাবো, বাট এখানে বসে খাওয়ার কোনো জায়গা নেই, এত লোকের ক্রাউডের মধ্যে বসার কোনো চান্স হবে না। তারপর দাদা ডিসাইড করল এত গরমের মধ্যে এখানে বসে খাওয়ার সিন হবে না, বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও, শান্তিভাবে পাখার তলায় বসে বসে খেয়ে নিবি। আর যাই হোক চলো, দাদা লাইন টানতে অনেক বোর হয়ে যাচ্ছে, আর আমার থেকে পুরো চোখ মোটা করে তাকাচ্ছে। আর এদিকে হাঁড়ি <laughs> ওর মাথা নড়াচ্ছে যে নেবো নেবো। আর যাই হোক, হাঁড়িটার থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল না, মানে যেসব ছেলেপেলে ক্রাশ হয়ে যাবে। এমনি তো বিরিয়ানি হচ্ছে আমাদের বাঙালিদের মেন খাবার। আর তারপর হচ্ছে মানে তো জানোই তো, মানে একটু গন্ধ সুন্দর গেলে আবার খিদে লেগে যাবে হঠাৎ করে। আর এখানে এসে দেখলাম আমেরিকান দাদা নেই, আমেরিকান দাদার wife।
So guys finally American দাদা বিরিয়ানি ফার্স্ট টাইম নিয়ে নিয়েছি, আর ডেলিভারি করতে হবে। যাই হোক, ডেলিভারি বলতে গেলে বাড়িতেই। অনেকদিন ধরে ভাবছি, মোবাইলে দেখছি, মোবাইলে দেখতে দেখতে ভাবলাম যে আজকে একটু খাই, ঠিক আছে, যে কেমন ফিল দেয় আমেরিকান দাদা বিরিয়ানি, শুনেছি সুনাম খুব। তো চলো এখন দেন ফার্স্ট বাড়িতে গাড়িটা অন করে তাড়াতাড়ি আমাকে এখান থেকে বেরোতে হবে। আর ওখানে এত ক্রাউড ছিল, ক্রাউডের গুতোয় আমি আর এত গরম, মুখটার অবস্থা দেখতে পাচ্ছ, ঘেমে পুরো স্নান করে গেছি, আর এত ক্রাউড, তার জন্য আমি কথা বলিনি, বাড়িতে গিয়ে ভয়েস দেবো। তো সরি, ওখানে কারোর সাথে আলাপ করতে পারি না। দাদা আমেরিকান দাদার সাথে যে দেখাটা করবো সেটাও হয়নি, বাট চিল মারো, ঠিক আছে। মানে উনি এখন একটা মিটাপে গেছে, জানো তো সেলিব্রিটির লোকরা যাবে কোথায়, বড় বড় জায়গাতেই। তো এখন চলো দাদাকে নিয়ে ফার্স্ট টাইম তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোই, রাস্তায় গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি, বাড়ি গিয়ে খাবো, রিভিউটা দেবো, ঠিক আছে। চলো ফাইনালি আমি আর রাস্তাঘাটে কোনো জায়গাতে ভিডিও করিনি, বাট এত গরম ছিল, আর এত গরমের কারণে না কোনো জায়গায় দাঁড়াতে পারে। গান বন্ধ করো, কপিরাইট স্কেপ করবে, এই গান বন্ধ করো। তো এখন ডাইরেক্ট বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে একটু আগে এসির মধ্যে ছিলাম, দাদা ঘরে এসি আছে, এসির মধ্যে থেকে আধা ঘন্টা থেকে তারপরে আসছি তোমাদের সামনে রিভিউ দিতে। যাই হোক, এটা হচ্ছে আমেরিকা বিরিয়ানি। আমি আসার আগে ও আগে আনবক্সিং করে ফেলেছে, দেখতে পেরেছো আমেরিকা বিরিয়ানি খাচ্ছি কিন্তু, ঠিক আছে। আজকে ফার্স্ট টাইম রিভিউ দিতে চলেছি আমেরিকান বিরিয়ানি। তো এটা হচ্ছে আমেরিকা বিরিয়ানি কোয়ান্টিটি, ঠিক আছে। আর ঠিক কিন্তু মাংসের পিসটা খুব ভালো, ঠিক আছে। আর আলুটাকে আমি নেতিয়ে পড়েছে, একটু পুড়িয়েও গেছে। চলো এদিকে চিল মারো, তার জন্য এক্সট্রা আলু দিয়ে দিয়েছে। আর যাই হোক, একে আবার পেঁয়াজ শসা, কিন্তু বাট কিন্তু চাটনিটা দিইনি, আচ্ছা চাটনি হয়, আর চাটনি দিইনি। আর সকালে মাংস ভাত ছিল, সেটাও আমি এক্সট্রা কিছু নিয়ে নিয়েছি, কেননা এর থেকে না এর আমি ভাগ করে খাবো, ঠিক আছে। আরে কাবি কাবি কুছ জিনিস, কিছু মানে কিছু জিনিস ভাগ করে খেলে যেটা ভালো লাগে, ভালোবাসা বলে, সেটাই আজকে করতে চলেছি।
দেখা চোখ দেখা যাচ্ছে না।
তো চলো আমি একটু ফার্স্ট বিরিয়ানিটাকে খেয়ে রিভিউটা দিই তোমাকে।
চলো চলো, নিয়ে নিচে আলু, একটু চিকেন, চিকেনটা খুবই টাইট, সিদ্ধ কম হয়েছে। আর যাই হোক, চলো চিয়েস চিয়েস চিয়েস, আর চিয়েস করতে আর
না, এক মিনিট।
চিয়েস। চলো আমেরিকান দাদা জয় হোক। তো চলো খেয়ে দেখি। আমি বলবো আমাকে এখানে যে লীলগঞ্জের বিরিয়ানি পাওয়া যায় সেরকমই কিছু, বাট একটুখানি ডিফারেন্স, ঠিক আছে, মানে একটুখানি সেন্ট, মানে একটুখানি বেটার, বেশি দেবো না, একটু না। তো চলো খাওয়া দাওয়া করি, আর এটা ফিনিশ করি, আর এও খাবে, এর থেকে একটু ভাগ হবে, কারণ একা খাওয়ার ক্ষমতা আমার নেই ভাই। এটা দেখেছো, এটা পেট কেমন ভুঁড়ি হয়ে যাচ্ছে দিনকে দিন। তো চলো দেখাচ্ছে গাইজ একটু পরে, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে পুরো ফিনিশ করে যাক। তুমি খাবে না, আমি একা খেয়ে নেবো। আমেরিকান দাদা বিরিয়ানি ফার্স্ট টাইম খাচ্ছ তো, কেমন লাগে?
হ্যাঁ, ভালোই তো লেগেছে।
আবার।